সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, স্বাধীনতা বিরোধীদের ঠাঁই হবে না বললেন মোহাম্মদ আলী আরাফাত। থাকছে বিস্তারিত। রাজবাড়ির গোয়ালন্দে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর ভেঙে তার মরদেহ উত্তেজিত জনতা তুলে এনে পুড়ে দিয়েছে। জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মানবাধিকার লঙ্ঘন, ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে তীব্র নিন্দা সমালোচনা। জানাবো আবারও সীমান্ত উত্তেজিত, সীমান্ত অরক্ষিত, সার্বভৌমত্ব হুমকিতে ইউনূসের বিপজ্জনক খেলা, থাকছে বিস্তারিত। এদিকে বাংলাদেশ এক ভয়াবহ বিপদের মুখোমুখি, ছয় মাসেই চাকরি হারিয়েছেন একুশ লাখ গার্মেন্টস শ্রমিক, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিল বিক্ষুব্ধ জনতা, রাজবাড়িতে উত্তেজনা, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, স্বাধীনতা বিরোধীদের ঠাঁই হবে না বললেন মোহাম্মদ আলী আরাফাত। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য এবং সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, যারা আওয়ামী লীগের ইতিহাস জানে না তারাই আজ ষড়যন্ত্রে লিপ্ত। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, আওয়ামী লীগ একটি স্বাধীন দেশের স্রষ্টা এবং এই দলের হাত ধরেই বাংলার মানুষের মুক্তি এসেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। মোহাম্মদ আলী আরাফাত তার বিবৃতিতে বলেন, আওয়ামী লীগকে চিনো না বলেই তোমরা আজ যা ইচ্ছে তাই করছো। মনে রেখেছো, একটি স্বাধীন দেশের সৃষ্টি করেছে আওয়ামী লীগ। যখন তোমরা পাকিস্তানি সেনাদের সাথে হাত মিলিয়ে গণহত্যায় মেতেছিলে, তখন আওয়ামী লীগ বুক চিতিয়ে মুক্তির লড়াই চালিয়েছে। তোমাদের ষড়যন্ত্র, তোমাদের বর্বরতা কিছুই থামাতে পারেনি সেই লড়াই। বর্তমান ষড়যন্ত্রের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আজ জঙ্গি, স্বাধীনতা বিরোধী, আজ সাম্রাজ্যের আতাতে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র চলেছে। তবে মনে রেখো, এমন সংকট অতীতেও এসেছিল আর আওয়ামী লীগ তা অতিক্রম করেছে। এদিকে আওয়ামী লীগকে বাংলাদেশের মেরুদণ্ড উল্লেখ করে তিনি বলেন, বাংলার মানুষের মুক্তি এসেছে আওয়ামী লীগের হাত ধরেই। আগামী দিনেও এই দেশকে মুক্তির পথ, অগ্রগতির পথে, সমৃদ্ধির পথে নেতৃত্ব দিবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানেই বাংলাদেশ। এক বিবৃতিতে তিনি আরো বলেন, শেষে স্বাধীনতা বিরোধী শক্তির প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং বাংলার মাটিতে স্বাধীনতা বিরোধী শক্তির কোনো ঠাঁই হবে না বলে জানান তিনি। তিনি আরো দেশবাসীর উদ্দেশ্যে বলেন, মনে রেখো সবাই, একটা স্বাধীন দেশ সৃষ্টি করছে বাংলাদেশ আওয়ামী লীগ। তখন তোমরা পাকিস্তানি সেনাদের হাত ধরে মিলিয়ে গণহত্যায় মেতেছিলে, তখন আওয়ামী লীগ বুক চিতিয়ে মুক্তির লড়াইয়ে তোমাদের সামনে এগিয়ে দাঁড়িয়েছে। তোমাদের ষড়যন্ত্র, তোমাদের বর্বরতা কিছুই থামাতে পারেনি সেই লড়াইকে। তিনি আরো বলেন, আজ জঙ্গি, স্বাধীনতা বিরোধী আর সাম্রাজ্যবাদের আতাতে আওয়ামী লীগের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলেছে।
তবে মনে রেখো, এমন সংকট অতীতে অনেক এসেছিল, সেগুলো পার করেছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ তা সফলভাবে অতিক্রম করেছে। এদিকে ফরিদপুরে গোয়ালন্দে নুরাল পাগলা লাশ পুড়িয়ে দিল তৌহিদি জনতা। ফরিদপুরে গোয়ালন্দে কথিত পীর দাবিদার নুরুল হক ওরফে নুরাল পাগলের লাশ উত্তোলন করে পুড়িয়ে দিয়েছে স্থানীয় মুসলিম জনতা। এদিকে জুমার নামাজ শেষের পর এই ঘটনা ঘটে। কয়েক বছর আগে মৃত্যুর পর নুরাল পাগলকে ওই এলাকায় দাফন করা হয়েছিল। সম্প্রতি তার অনুসারীরা তাকে ইমাম দাবি করে কবরকে ঘিরে মাজার বানানোর উদ্যোগ নেয়। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ মুসলিমরা। কয়েকদিন ধরে এলাকায় এ নিয়ে উত্তেজনা বিরাজ করেছিল। অবশেষে গতকাল শুক্রবার জুমার নামাজের পর উত্তেজিত তৌহিদি জনতা মব লাশ উত্তোলন করে আগুনে পুড়িয়ে দেয়। এ সময় হাজার হাজার মানুষ ঘটনাস্থলে ভিড় করে এবং পুরো এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় ধর্মীয় নেতারা বলেন, ইমামের নামে ভণ্ডামি বরদাস্ত করা হবে না। নুরাল পাগল নিজেকে ধর্মীয় নেতা ইমাম মাহাদি দাবি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, তাই জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়েছে। পুলিশ জানিয়েছেন, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণে মানবাধিকার লঙ্ঘন, ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে তীব্র নিন্দা ও সমালোচনা। বাংলাদেশ চলমান রাজনৈতিক অস্থিরতা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে সম্প্রতি ব্রিটিশ পার্লামেন্ট তীব্র নিন্দা ও সমালোচনা হয়েছে। সেখানে আলোচনায় উঠে এসেছে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধে কথিত অভিযোগ সহ নানা প্রসঙ্গ। গত এক বছর বাংলাদেশের মানবতা বিরোধী এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে ব্রিটিশ সংসদ একাধিকবার উদ্বেগ প্রকাশিত হয়েছে। গত ডিসেম্বরে হাউস অব কমন্স অনুষ্ঠিত অধিবেশনে Labour Party M P Barry Gardiner এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেল বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতা বৃদ্ধির অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এ সময় ইন্দো প্যাসিফিক অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানান, ব্রিটিশ সরকার বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখা হচ্ছে। এদিকে বক্তারা অভিযোগ করেন, ইউনূস সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে সন্ত্রাস বিরোধী আইন অপব্যবহার করছে। বিশেষত মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে তারা অংশগ্রহণমূলক গণতন্ত্রের ওপর নজিরবিহীন আঘাত বলে আখ্যা দেন। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর কাছে একটি প্রতিবেদন পাঠানো হয়েছে, যেখানে নির্বিচারে গ্রেপ্তার ও বহিরাভূত হত্যাকাণ্ডের বিস্তারিত অভিযোগ উপস্থাপন করা হয়। বাংলাদেশ প্রসঙ্গে আরেকটি আলোচিত ঘটনা ছিল কমনওয়েলথ বিষয়ক সর্বদলীয় পার্লামেন্টারি গ্রুপের একটি প্রতিবেদন প্রত্যাহার। গত বছর নভেম্বর প্রকাশিত ওই প্রতিবেদনটি এবছর জানুয়ারিতে সরিয়ে নেওয়া হয়। অভিযোগ ওঠে, প্রতিবেদনটি শেখ হাসিনা ক্ষমতাচ্যুত সরকারের কেন্দ্রের পক্ষ পক্ষপাত দুষ্ট অবস্থান তুলে ধরা হয়েছে। লেবার এমপি রূপা হক দাবি করেন, প্রতিবেদনটির কোনো সরকারি বৈধতা নেই এবং এটি ইউনূস সরকারের বিরুদ্ধে একটি পক্ষপাত দুষ্ট আক্রমণ ছাড়া আর কিছুই নয়।
এদিকে সীমান্ত অরক্ষিত, সার্বভৌমত্ব হুমকিতে ইউনূসের বিপজ্জনক খেলা। দুই হাজার সতেরো সালে মিয়ানমারের জাতিগত নিধনযজ্ঞ থেকে পালিয়ে আসা লাখ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছিল। তবে সম্প্রতি রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের বিতর্কিত কিছু পদক্ষেপ জাতীয় নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ ও আশঙ্কা জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেছেন, প্রত্যাবাসনের নামে একটি বিশেষ করিডোর স্থাপনের যে পরিকল্পনা সামনে আনা হচ্ছে তা মূলত দেশের সীমান্তকে অনিরাপদ করে তোলার একটি সুদূরপ্রসারী ষড়যন্ত্রের অংশ, যা দেশের সার্বভৌমত্বকে সরাসরি হুমকিতে মুখে ফেলবে। বর্তমান পরিস্থিতি ও ষড়যন্ত্রের জাল বুনেছে। সূত্র বলেছে, বর্তমান অন্তর্বর্তী সরকার জাতিসংঘের প্রেসক্রিপশন অনুযায়ী প্রত্যাবাসনের নামে একটি করিডোর স্থাপনের পায়তারা করছে, যা মূলত একটি প্রহসন। বিশেষজ্ঞদের মতে এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল আরাকান আর্মিকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তাদের অধিকৃত রাখাইন রাজ্যকে আরও সম্প্রসারণের সুযোগ করে দেওয়া। আশঙ্কা করা হচ্ছে, এই করিডোর ব্যবহার করে আরাকান আর্মি বাংলাদেশের সীমান্ত অঞ্চলে নিজেদের অবস্থান পাকাপোক্ত করবে এবং দীর্ঘমেয়াদে পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্নবাদী গোষ্ঠী কুকি চিনের সঙ্গে একীভূত হয়ে একটি রাষ্ট্রীয় গঠন করার চেষ্টা করবে। এরই মধ্যে এই আশঙ্কা একাধিক আলামত স্পষ্ট হয়ে উঠেছে। সম্প্রতি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির পুঁতে রাখা স্থল মাইন নিয়মিত বিস্ফোরিত হচ্ছে। গত একুশ দিনে নাফ নদীর নাইখাংদিয়া পয়েন্ট থেকে পঁচপান্ন জন বাংলাদেশি জেলেকে অপহরণ করে এবং পণ্যবাহী বোট জব্দ করার মতো ঘটনা ঘটেছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, আরাকান আর্মি সশস্ত্র সদস্যরা প্রায়ই বিনা বাধায় বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে দুর্গম এলাকাগুলোতে প্রকাশ্যে মহড়া দিচ্ছে, যা দেশের সার্বভৌমত্বের প্রতি চরম অবমাননা। তবে বাস্তবতা হলো, শেখ হাসিনা মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিলেও দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে ছিলেন আপোষহীন। তিনি শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিলেন এবং কোনো বিচ্ছিন্নবাদী গোষ্ঠীকে বাংলাদেশের মাটিতে ব্যবহার করে দেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে দেননি। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা এই কঠোর অবস্থান বাংলাদেশের এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চক্ষুশীল হয়ে উঠেছিল। এদিকে চাকরির বাজারে ভয়াবহ সংকট, ছয় মাসেই চাকরি হারিয়েছেন একুশ লাখ পঁচাশি শতাংশই নারী। বাংলাদেশ চাকরির বাজারে ভয়াবহ সংকট তৈরি হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই ডিসেম্বর দেশে প্রায় একুশ লাখ মানুষ হারিয়েছেন চাকরি। এদিকে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি এক সমীক্ষায় এই উদ্বেগজনক চিত্র ফুটে উঠেছে। সবচেয়ে আশঙ্কার বিষয় হলো, চাকরি হারানো এই বিশাল জনগোষ্ঠীর মধ্যে আঠারো লাখই নারী, যা মোট সংখ্যার প্রায় পঁচাশি শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস শ্রমশক্তি জরিপ অনুযায়ী গত বছরের তুলনায় বেকার মানুষের সংখ্যা তিন লাখ তিরিশ হাজারেরও বেশি বেড়েছে। এর আগে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে দীর্ঘায়িতেই দেশে বেকার প্রায় সংখ্যা ছিল চব্বিশ লাখে পৌঁছেছিল।
দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আওয়ামী লীগ সরকার পতনের পর সাতাইশ লাখ ছাড়িয়ে যায়। তবে সরকারি পরিসংখ্যান যথার্থতা নিয়ে গবেষণা সংশয় প্রকাশ করেছেন। তাদের মতে বাস্তব বেকারের হার সরকারের দেওয়া তথ্যের চেয়ে অনেক বেশি। অর্থনীতিবিদরা বলেছেন, দুই হাজার বাইশ সাল থেকেই বাংলাদেশের ব্যাংকিং খাত, মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ সহ অন্যান্য অর্থনৈতিক সূচকগুলো দুর্বল অবস্থায় ছিল। এর সঙ্গে বেসরকারি খাতে বিনিয়োগ প্রায় থমকে গিয়েছে। তিনি আরো বলেন, নতুন কর্মসংস্থান তো তৈরি হচ্ছেই না, উল্টো কয়েক কলকারখানা বন্ধ হয়ে যাওয়ায় মোট কর্মসংস্থানে উল্লেখযোগ্যভাবে কমে গেছে। তিনি যোগ করেন, এক বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা অন্তর্বর্তী সরকার কোন খাত সবচেয়ে বেশি মানুষ চাকরি দিয়েছে তার পূর্ণাঙ্গ তথ্য দেয়নি, ফলে বেকারত্বের প্রকৃত গভীরতা এখনো অস্পষ্ট। এদিকে দেশে নিম্ন মধ্যবিত্ত কর্মসংস্থানের অন্যতম প্রধান উৎস পোশাক খাতের ব্যাপক কর্মী ছাঁটাই হয়েছে। গত বছর পাঁচই আগস্টের পর বিনিয়োগ সংকট এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে দেশে শত শত কারখানা বন্ধ হয়ে যায়। এদিকে গোয়ালন্দে কবর থেকে লাশ তুলে মহাসড়কে অগ্নিসংযোগ, এলাকায় রণক্ষেত্র। রাজবাড়ী গোয়ালন্দ উপজেলা এক ব্যক্তির দাফনকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার জেরে এক নজিরবিহীন ও নৃশংস ঘটনা ঘটেছে। নুরুল হক ওরফে নুরাল পাগলা নামে পরিচিত ওই ব্যক্তির লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কে পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এদিকে আজ এই ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকা রণক্ষেত্র পরিণত হয়েছে। এ সময় পুলিশের গাড়ি সহ বেশ কয়েকটি যানবাহনে ভাঙচুর এবং দরবার শরীফে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। হামলা অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, নুরুল হককে মৃত্যুর পর তার বাড়ির সামনে কয়েক ফুট উঁচু বেদি তৈরি করে দাফন করা হয়। এই বিষয়টি স্থানীয় আলেম সমাজ ও তৌহিদি জনতার মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়। তারা এটিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ড হিসেবে অভিহিত করে প্রতিবাদ জানাতে থাকেন। হামলা ও সহিংসতায় প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার জুমা নামাজের পর এই অসন্তোষ সহিংসতায় রূপ নেয়। বিক্ষুব্ধ জনতা প্রথমে নুরুল হকের দরবার শরীফ ও বাড়িতে হামলা চালায়। সেখানে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ করে। হামলা দরবারে ভক্ত ও অনুসারী সহ অত্যন্ত পঞ্চাশ জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে উত্তেজিত জনতা পুলিশের দুটি ডাবল কেবিন পিকআপ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়িতে হামলা চালায়। কবর থেকে লাশ উত্তোলন ও দাহ করে প্রথমে দফা হামলার কিছুক্ষণ পর বিক্ষুব্ধ জনতা দ্বিতীয় দফায় বাড়িতে হামলা করে। এ সময় তারা নুরুল হকের কবর খুঁড়ে মরদেহটি তুলে ফেলে। এরপর তারা মরদেহটিকে ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে নিয়ে তাতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এই বর্বরোচিত ঘটনা পুরো এলাকা আতঙ্ক ও থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলেছে। এ ঘটনা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।